সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে কার্গো প্যান্ট দেখাবো। আমাদের পেজে ফার্স্ট টাইম আমরা কার্গো প্যান্ট নিয়ে আসছি। এটার অনেক ডিমান্ড ছিল, অনেকেই অনেকদিন ধরে কার্গো প্যান্ট খুঁজতেছিলেন। সেগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা ব্র্যান্ডের প্যান্ট। যেমন একটা আমি পরে আছি ব্ল্যাক কালার, সাথে আরেকটা কালার আছে খাকি কালার। কোন ব্র্যান্ড সেটা আমরা দেখাই দিব একদম। আমরা তো হয়তো যারা আমাদের কাছ থেকে রেগুলার কেনাকাটা করেন তারা জানেন যে আমরা সবসময় সত্যি কথা বলেই সেল করি, কপি হলে বলে দেই এবং অরিজিনাল হলে সেটাও বলে দেই। এগুলা যেহেতু আপনারা অনেকে জানেন অরিজিনাল প্রোডাক্ট কিন্তু সবগুলা সাইজ অ্যাভেলেবেল পাওয়া যায় না। যেমন আমরা ব্ল্যাক কালারটা পাইছি হচ্ছে একদম, আপনারা আমাদের ভিডিওর কথাগুলো ভালো করে শুনবেন অর্ডার করার জন্য। যেমন এইভাবে করে ফিতা দিয়ে মাপলে বত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত বা হাইস্ট পঁয়ত্রিশ পর্যন্ত পাবেন ব্ল্যাক কালার। জাস্ট আমাদেরকে কোমরের অ্যাকুরেট মাপটা বলবেন আপনারা, আমরা সেই মাপটা অনুযায়ী আপনাদেরকে মেপে দিব। এখানে যে এই ট্যাগ লেখা থাকবে সেটার সাথে আসলে কোনো মিল নাই, তো আমরা ফিতা দিয়ে মেপে দিব। তো ব্ল্যাক কালারটা আপনারা পাবেন হচ্ছে বত্রিশ, চৌত্রিশ বা হাইস্ট পঁয়ত্রিশ পর্যন্ত পড়তে পারবেন। আর যেটা হচ্ছে খাকি কালারের সেটাতে আপনারা পাবেন হচ্ছে বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত পাবেন। আর এটার স্টাইলটা একটু বলে দেই, এটা পায়ের দিকটা একদম ন্যারো থাকবে, এই জায়গাটা একদম ন্যারো থাকবে। এটা হচ্ছে এগারো ইঞ্চি বা বারো ইঞ্চি এরকম, আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিচ্ছি। এটার স্টাইলটাই এরকম, একদম পায়ের নিচের দিকটা ন্যারো থাকবে। আমি এরপরে ডিটেলসে আসছে, যেমন এই যে বারো আছে এটাতে, আপনারা আমার পায়েরটা দেখলে হয়তো বা বুঝতে পারতেছেন স্টাইলটা কেমন। ফার্স্টে আমি এটা দিয়ে দেখাচ্ছি, দেখেন এটার ডিজাইনটা দেখেন, এখানে ফিতা আছে, এখানে একটা পকেট আছে এই পাশে। তো নিট ফেব্রিকের স্প্যান্ডেক্স আছে, সামারের জন্য খুবই কমফোর্টেবল হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখেন এখানে একটা পকেট আছে। তো আমি একটু কাছ থেকে এবার ব্র্যান্ডটা দেখাচ্ছি। কিছু প্রবলেম আছে ফেসবুকের, যার কারণে আমরা ব্র্যান্ডটা সরাসরি দেখাতে পারি না। দেখেন ব্র্যান্ডের নাম, এটা আপনারা সবাই চেনেন। তো এখানে হচ্ছে কেয়ার লেভেল, সে কেয়ার লেভেল। এরপর হচ্ছে আমি আপনাদেরকে পকেট ফিনিশিংগুলো দেখাচ্ছি, একদম অরিজিনাল একটা প্রোডাক্ট। এখানে দেখলে বুঝতে পারবেন, এবং যারা আমাদের কাছ থেকে কেনাকাটা করছেন তারা জানেন প্রোডাক্ট সম্পর্কে। এটা হচ্ছে নিট ফেব্রিকের মধ্যে, দেখেন এটা হচ্ছে ইনার ফেব্রিকটা, তারপর হচ্ছে সুইং, এখানে দেখেন এটা হচ্ছে এটার কোয়ালিটিটা জাস্ট দেখেন আপনারা। আমি একদম আপনাদেরকে প্যান্টটা একদম উল্টা করেও দেখাচ্ছি, এটার কোয়ালিটি তো জাস্ট দেখেন, এটা খুব ভালো একটা ব্র্যান্ড, আপনারা চিনেন হয়তো বা অনেকেই। তো এটার স্টাইলটা দেখেন, এখানে কিন্তু সেলাই করা আছে, এটা পুরোটাই হচ্ছে এরকম পকেটের ফেব্রিক। আমি একদম উল্টা করে দেখাচ্ছি, কখনো এভাবে একদম উল্টা করে দেখাই নাই, এই জন্যই দেখাচ্ছি, অনেকে বুঝেন না। এটার ফিনিশিংগুলো দেখেন, অরিজিনাল প্রোডাক্টস, যে অনেকে হয়তো আবার যারা নতুন আমাদের পেজে তারা তো জানেন না আমাদের সম্পর্কে, হয়তো তর্ক করবেন, তাই আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন অরিজিনাল প্রোডাক্ট, একদম অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে, দেখেন স্প্যান্ডেক্স। তো এটা গেল একটা কালার। তো খাকি কালারটাতে আপনারা কোমরের অ্যাকচুয়াল কোমর যাদের বত্রিশ থেকে ছত্রিশ, হয়তো একত্রিশও পড়তে পারবেন, একটু ফিতা দিয়ে পড়তে হবে, ছত্রিশ পর্যন্ত পড়তে পারবেন। আর ব্ল্যাক কালারটা হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ বা পঁয়ত্রিশ পর্যন্ত পড়তে পারবেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড সব কিছুই সেম, আলাদা করে দেখাচ্ছি না। Pull and Bear, made in Bangladesh, care label আছে, ফেব্রিক। তো যাদের যেটা দরকার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিবেন।